আজকে আমরা মূলত একজন সাবস্ক্রাইবারের প্রশ্নের উত্তর দিতে এসেছি। আসলে আমরা যখন আইবিএস এর ভিডিওটা পাবলিশ করি তখন প্রচুর কোয়ারিজ আসে এবং তাতে একজন সাবস্ক্রাইবার জানতে চেয়েছিলেন যে আইবিএস তো আমার আছে, কিন্তু ঘরোয়া উপায়ে আমি কিভাবে ভালো থাকবো। আসুন আজকে এটা নিয়েই আলোচনা করি এবং এই আলোচনার মধ্যমণি আমার প্রিয় এবং নিশ্চয়ই আপনাদেরও ডক্টর এস এ মল্লিক। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
আইবিএস নিয়ে আমরা যে ভিডিওটা করলাম সেটাতে প্রচুর কোয়ারি এসেছিল যে আমার আইবিএস আছে, আমি অনেক দূরে থাকি, ডাক্তারবাবুর কাছে পৌঁছতে আমার সমস্যা হচ্ছে, আমি বাড়িতে এটাকে কি করে ম্যানেজ করতে পারবো। প্রথম প্রশ্ন হচ্ছে যে জীবনযাত্রা বা লাইফস্টাইল চেঞ্জ করে আমি কি এটা ম্যানেজ করতে পারবো?
আইবিএস এর জীবনযাত্রা একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আপনি যদি বলেন কেন আইবিএস হয়, আমি সেই প্রশ্নের উত্তর আপনাকে দিতে পারবো না, কিন্তু আমি আপনাকে একটা আইডিয়া দিতে পারি যে হ্যাঁ, গাট ব্রেইন অ্যাক্সিস আছে, পেটের মধ্যে গুড ব্যাকটেরিয়া আছে, মাইক্রোবায়োটা যেটাকে আমরা প্রোবায়োটিক বলি সেগুলো আছে, তাদের কিছু কানেকশনস আছে, আমাদের মানসিক অবস্থার কিছু সম্পর্ক আছে অ্যাংজাইটি, ডিপ্রেশন বা স্ট্রেসের।
হুম হুম
তো আইবিএস এ ভালো থাকতে গেলে জীবনশৈলীর যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে সেটা বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে,
হুম হুম যেটা আপনি সবসময় বলেন। হুম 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 হুম
সবসময় আমি বলতে থাকি। এবং শুধু তাই না, আমার যে ডাক্তারি জীবনের অভিজ্ঞতা আইবিএস ম্যানেজ করার, সেক্ষেত্রে আমি দেখেছি এটা একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আপনি যদি খুব ব্রিফলি আমাকে বলতে বলেন, আমি বলতে পারি যে কিছু কিছু খাবার আইবিএস ট্রিগার করে আমরা জানি।
হুম
যেমন কয়েকটা খাবারের আমি উদাহরণ দিই, খুব মশলাযুক্ত খাবার বা খুব ফ্রাইড আইটেমস রেগুলার আপনি খেয়ে যাচ্ছেন, অথবা কফি বা অ্যালকোহল বা কার্বোনেটেড ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কস, এগুলো আইবিএস ট্রিগার করে।
হুম আচ্ছা।
এবার এই যে খাবারগুলোর নাম আমি বললাম, আপনি বলুন তো কোন রোগে এই খাবারগুলো আমরা খেতে বলি?
হুম হুম হুম
যে ভাজা খাবার, বেশি মশলাযুক্ত খাবার, কার্বোনেটেড ড্রিঙ্ক বা অ্যালকোহল, প্রচুর পরিমাণে কফি আমরা কি কখনো খাই বা খেতে রেকমেন্ড করি?
সত্যি সত্যি, হ্যাঁ। হুম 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 না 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 না।
ফলে আইবিএস এর লাইফস্টাইল চেঞ্জ হওয়াটা যদি আপনি পর্যালোচনা করেন বা করাটা পর্যালোচনা করেন, তাহলে আপনি দেখবেন তাকে তিনটে ভাবে আপনাকে রেগুলেট করতে হবে বা মনিটর করতে হবে। একটা হচ্ছে আপনার রেগুলার লাইফস্টাইল চেঞ্জ করা, একটা ফুড হ্যাবিট চেঞ্জ করা বা ফুড হ্যাবিটটাকে ভালো করা, এবং আর একটা হচ্ছে মেন্টাল স্টেটকে ভালো রাখার চেষ্টা করা।
হুম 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 আচ্ছা।
যদি রেগুলার হ্যাবিটের কথা আপনি বলেন, রেগুলার হ্যাবিটের মধ্যে আমাদের একটা এক্সারসাইজের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
হুম
এক্সারসাইজ করলে দেখা যায় যে বডিতে স্ট্রেস রিলিফ হয়, তার জন্য আইবিএস এর পেশেন্টরা ভালো থাকে।
বা আপনি অ্যালকোহল খাচ্ছেন, সেটা থেকে আমি দূরে থাকতে বলছি, এটা একটা লাইফস্টাইলের পার্ট, তো
হুম। মানে মেন্টাল স্টেটটা আপনাকে ঠিক রাখতে হবে।
খুব ভালো রাখতে হবে।
হুম, হুম।
বা আপনি খুব স্ট্রেসড, আপনার অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে, তাহলে আপনি মেডিটেশন করুন, আপনি ব্রিদিং এক্সারসাইজ করুন, আপনি মাইন্ডফুলনেস করুন, আপনি যোগা করতে পারেন, এতে বডি রিল্যাক্সেশন টেকনিক একটা, সেটাতে আপনার মেন্টাল স্টেট ভালো থাকবে।
হুম। হুম। হুম, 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 হুম। হুম, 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 হুম। হুম।
আর যেখানে খাদ্যাভ্যাসের ব্যাপারটাই আসি, কিছু কিছু খাবার আছে যেগুলোতে আইবিএস ট্রিগার্ড হয় এবং পেট ব্লোটেড হয়।
হুম। হুম।
ফডম্যাপ ডায়েটের কথা যদি আমরা বলি, যে fermentable oligosaccharide, monosaccharide, disaccharide, polyol, সেগুলো আমরা বলি, সেগুলো ফডম্যাপ ডায়েটে কোনগুলো কোনগুলোর মধ্যে পড়ে যেগুলো খেলে পেটের মধ্যে বেশি গ্যাস ফর্মেশন হয়, সেটা পেঁয়াজ, সেটা রসুন হতে পারে, ব্রকলি হতে পারে, বাঁধাকপি হতে পারে, কিছু দুগ্ধ জাতীয় খাবার হতে পারে, বিনস জাতীয় খাবার হতে পারে, ঠিক আছে।
হুম। হুম।
ফলে এই খাবারগুলো আমরা আইবিএস যাদের ট্রিগার্ড হচ্ছে সেগুলো বলি যে আইবিএস এই খাবারগুলো আপনি অ্যাভয়েড করুন। এবার যখনই আমি বেশ কিছু খাবার বললাম একটু অ্যাভয়েড করুন, পরক্ষণে এই পেশেন্ট বলতে আরম্ভ করলেন তাহলে খাবোটা কি, তাহলে কিছুই পড়ে রইল না।
হুম, হুম। খাবোটা কি?
আসলে আমরা দেখেছি যারা এই প্রশ্নটা করেন তাদের বাড়িতে খাদ্যাভ্যাস অত্যন্ত মনোটোনাস, তারা অন্য কিছু খাবার এক্সপ্লোর করেননি, একই রকম রোজ খাবার খাচ্ছেন, হয়তো ভাত খাচ্ছেন, ডাল খাচ্ছেন, মাছ খাচ্ছেন, তারা অন্য কিছু খাবার কখনো চেষ্টা করেননি।
হুম। হুম। হুম।
তাদের যখন আমি খাবারের অপশনস গুলো বলতে থাকি তারা তখন হ্যাঁ এই খাবারগুলো তো খাওয়া যেতে পারে, ঠিক ঠিক ঠিক, তখন তারা বলতে আরম্ভ করেন।
হুম। <laughs>
আসলে ফাইবার রিচ ফুড খেতে হবে, সলিউবল ফাইবার যেগুলোতে বেশি থাকে। আমি আমার বিভিন্ন ভিডিওতে বলেছি যে ফাইবারের মধ্যে তিন রকমের ফাইবার থাকে, একটা সলিউবল ফাইবার, একটা ইনসলিউবল ফাইবার, একটা প্রিবায়োটিক বলা হয়। এই সলিউবল ফাইবারগুলো আমাদের স্টুলের যে বাল্ক ফরমেশন সেটা করে, প্লাস এই সলিউবল ফাইবারগুলো পেটে কি একটা জেল লাইক স্ট্রাকচার তৈরি করে, ফলে সুগার স্পাইকও হয় না।
হুম, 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 হুম।
ফলে ফাইবার যদি সমন্বিত খাবার খান, আইবিএস এর সাথে সাথে আপনার ডায়াবেটিস, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপেও সাহায্য করছে।
হুম, হুম।
ইনসলিউবল ফাইবারগুলো পেট থেকে স্টুলটাকে বার করে দিতে সাহায্য করে, ঝাঁটার মতো কাজ করে।
হুম, হুম, ঝাঁটার মতন কাজ করে, হ্যাঁ।
আর প্রিবায়োটিক, এই প্রিবায়োটিক হচ্ছে এক ধরনের ফাইবার যেটা আমাদের পেটের প্রোবায়োটিকের খাবার।
হুম।
ফলে খারাপটা কোথায়?
হুম।
সবটাই তো ভালো, সেটা ফাইবার সমন্বিত খাবার খেতে বলি।
হুম। হুম, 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 হুম।
এবার যখনই ফাইবার সমন্বিত খাবারের কথা বলি তখনই পেশেন্ট জিজ্ঞেস করেন তাহলে কি আমি ননভেজ খেতে পারবো না, ডিম মাছ মাংস খেতে পারবো?
<laughs>
নিশ্চয়ই খাবেন, কিন্তু সেটা গুরুপাক বা বেশি মশলা বা বেশি তেল দিয়ে রান্না করে খাবেন না, কম ভাবে খেতে হবে, কম তেল মশলা দিয়ে।
হ্যাঁ। মানে মানে আসল কথা হলো বাকিদের জন্য যেটা স্বাস্থ্যকর, আপনার জন্য সেটা স্বাস্থ্যকর।
হ্যাঁ
মূল কথা হচ্ছে আপনাকে স্বাস্থ্যকর খাবারই খেতে হবে।
এক্স্যাক্টলি।
আচ্ছা।
ফলে খাবার আপনি যদি পুরোটাই দেখেন যে খাবারের সিস্টেমটা, যেটা স্বাস্থ্যকর খাবারের সিস্টেমটা সব রোগের ক্ষেত্রে প্রায় একই রকম, নাইনটি পার্সেন্ট একই, টেন পার্সেন্ট এদিক ওদিক হতে পারে।
হুম। একই রকম। হুম। হুম। হুম, হুম, হুম।
এবার আপনি যদি শুরু করেন সকালবেলা কচুরি ছোলার ডাল দিয়ে, বেলায় যদি আপনি জিলাপি সিঙ্গাড়া চা খান, দুধ চা, দুপুরবেলাতে আপনি ভাত আলু সেদ্ধ একটা ডিম ভাজা, এত এত তেল ঝরছে, তার মধ্যে একদম খুব বেশি করে তেল মশলা দিয়ে চিকেন কষা, পাতের শেষে একদম মিষ্টি চাটনি, তারপর দুটো রসগোল্লা আর এক ভাঁড় দই খেয়ে তারপরে মনে হলো বেশি খাওয়া হয়ে গেছে বলে দু গ্লাস কোল্ড ড্রিঙ্ক খেলেন, তাহলে কি এটা স্বাস্থ্যকর খাবারের মধ্যে পড়লো?
হুম, হুম, হুম। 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 <chuckles> না, না, কখনোই না।
ব্যাপারটা আপনাকে বুঝতে হবে কোনটা স্বাস্থ্যকর কোনটা অস্বাস্থ্যকর।
হুম।
অনেকে বলেন আমি তো সকালবেলা কচুরি খাই চারটে করে, আমি তো জানি এটাই স্বাস্থ্যকর, কারণ কচুরি একদম গরম গরম আমার সামনে ভেজে দিচ্ছে, ওর মধ্যে তো আর কিছু ব্যাকটেরিয়া নেই, বাসি নেই, এটাই স্বাস্থ্যকর।
হুম। <chuckles> হুম, বাসি নাই। <chuckles>
ফলে আপনার মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। আপনাকে স্বাস্থ্যকর মানে সবসময় যে হাইজিনিক ব্যাপারটা তা নয়, কিন্তু তার স্বাস্থ্যসম্মত গুণ থাকতে হবে, নিউট্রিশনাল ভ্যালু থাকতে হবে ফুডের।
হুম। আচ্ছা, এইবার আহ, যেটা নিয়ে কথা হচ্ছিল যে ট্রিগার, তো এগুলো তো আমরা স্বাস্থ্যকর খাবার যেগুলো আপনি বলছেন ঠিক আছে, কিন্তু যেগুলো ট্রিগার করে যে সমস্ত খাবারগুলো, সেই খাবারগুলোর আপনি কয়েকটা নামও বললেন। তো আমার এই খাবারের ট্রিগার হচ্ছে, আমি কি করে বুঝবো?
প্রথমে আপনাকে একটা ফুড ডায়েরি মেনটেন করতে হবে।
আচ্ছা।
আপনি যদি জানতে চান কোন খাবারের ট্রিগার হচ্ছে, নিয়ে এক সপ্তাহ বা দু সপ্তাহ যা খাচ্ছেন লিখে রাখলেন।
ওকে।
যদি কোনোদিন ট্রিগার হয় তাহলে ডায়েরি উল্টে আপনি দেখে নিতে পারবেন কোন খাবার খেয়েছিলাম যার জন্য ট্রিগার হয়ে গেছে, একটা আন্দাজ করলেন, আপনি একটু রেড মার্ক করে রাখলেন যে মনে করুন আপনার সোমবারে আপনার একটা ট্রিগার হলো, মানে আপনার লুজ মোশন শুরু হলো এবং পেটে ব্যথা, ব্লোটিং ইত্যাদি শুরু হলো।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
তাহলে দেখলেন আপনি রবিবারে আপনি নুডলস খেয়েছেন বাইরে থেকে এনে, তাহলে আপনি মার্ক করে রাখলেন বাইরের খাবার অথবা নুডলস জাতীয় খাবার।
হুম। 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 হুম।
এবার আইবিএসটা আপনি সারিয়ে ফেললেন কোনো ক্রমে ডাক্তারের পরামর্শ নিয়ে টিয়ে, পরে আবার ইচ্ছা করে একদিন নুডলসটা খেলেন, দেখলেন ট্রিগার হচ্ছে কিনা।
হুম, হুম। হুম। হুম।
তাহলে এইভাবে আপনাকে বুঝতে হবে, you have to maintain one food diary, যেখান থেকে ইজিলি আইডেন্টিফাই করা যাবে যে কোন খাবার থেকে আমার ট্রিগার হচ্ছে।
সেটা নুডলস থেকেই হবে এরকম কোনো মানে নেই, সেটা দুধ থেকেও হতে পারে না বাদাম থেকেও হতে পারে।
তার কোনো মানে নেই, দুধ থেকেও হতে পারে, বাদাম থেকেও হতে পারে, অনেকের আবার কোন একটা পার্টিকুলার সবজি থেকে ট্রিগার হতে পারে।
হুম।
অনেকে বলেন ঢ্যাঁড়স খেলে আমার আইবিএস ট্রিগার হয়ে যায়, আমার লুজ মোশন শুরু হয়, তাহলে ঢ্যাঁড়স খাবেন না।
হুম।
কিন্তু ঢ্যাঁড়স অত্যন্ত ভালো খাবার, অনেক আইবিএস পেশেন্টরা ঢ্যাঁড়স খেয়ে ভালো থাকেন।
ভালো খাবার। হুম, হুম।
ফলে ওনার ক্ষেত্রে ওটা ট্রিগার মানে সব আইবিএস পেশেন্টদের ক্ষেত্রে একই রকম ট্রিগার থাকবে তা তো কোনো মানে নেই।
হুম, না।
অনেকে আবার আমি বলি, খুব এটা কমনলি আমি বলি যে কোথাও বেড়াতে গেছে, হোটেলে ঘুমিয়েছে, পরের দিন ট্রিগার হয়েছে।
হুম।
এই যে বেড়াতে গেল বাইরে, ঘুমের জায়গাটা যে চেঞ্জ হলো, নিজের বেডরুম ছেড়ে অন্য একটা রুমে যে ঘুমাতে হচ্ছে, এটা একটা ট্রিগার,
হুম। হুম, হুম। ঘুমের জায়গার পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হলো। কারো কারো ক্ষেত্রে দেখা যায় বিছানার চাদর চেঞ্জ করলে ট্রিগার হচ্ছে।
হুম।
সে একটা কালারের চাদরে ঘুমোতে দেখতে অভ্যস্ত, সে মনে করো হলদেটের চাদরে সে ঘুমাতে অভ্যস্ত, তার চাদরটা আপনি চেঞ্জ করে বেগুনি করে দিলেন, তার ক্ষেত্রে একটা স্ট্রেস হলো, কিন্তু ভিজুয়াল স্ট্রেস, সেটা থেকে আইবিএস ট্রিগার করতে পারে। ফলে স্ট্রেসটা সবসময় যে খাদ্য বা খাদ্য উপাদান থেকে হবে তার কোনো মানে নেই, এই স্ট্রেসের কারণ কিন্তু বিবিধ হতে পারে, তো বিভিন্ন রকম হতে পারে। কারো অ্যালকোহলে ট্রিগার করে, কারো স্মোকে ট্রিগার করে, কারো ফুড মেটেরিয়ালস, কারো লাইফস্টাইল, কারো চেঞ্জেস, কারো কোথাও যাচ্ছেন, কোনো ট্রাভেল,
হ্যাঁ, এটাই বলতে যাচ্ছিলাম যে কোথাও যাওয়ার আগে যদি শুনতে হয় যে আমাকে কোথাও যেতে হবে এবং রেডিও হয়ে গেছেন, কিন্তু সেই সময় তার ওইটা ট্রিগার করে।
একবার পটি করে আসি, হ্যাঁ, এটা হচ্ছে আইবিএস এর ট্রিগার।
হ্যাঁ, ইয়েস। হ্যাঁ, হ্যাঁ, হুম,
এটা খুব কমন, এটা অনেকেরই হয়। তো এটার লাইফস্টাইল মডিফাই করে অনেকটা ম্যানেজ করা যাবে। এবার কারো স্পেসিফিক কিছু প্রবলেম হচ্ছে, আইবিএস এর জন্য পেটে ব্যথা হচ্ছে, তাহলে তাকে পেটে ব্যথার অ্যান্টিস্প্যাজমোডিক দিতে হবে।
হুম,
কারো খুব ডায়রিয়া হচ্ছে, তাহলে অ্যান্টি ডায়রিয়াল এজেন্ট দিতে হবে। যাদের আইবিএস সি আছে, কনস্টিপেশন প্রিডমিনেন্ট আইবিএস, তাদের ল্যাক্সেটিভ খেতে হতে পারে স্টুল ক্লিয়ার করার জন্য, কারণ তাদের পটি হতে চায় না এবং পেটে ব্যথা করে, তাকে স্টুল ক্লিয়ার করার জন্য ওষুধ খেতে হবে।
হুম, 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 হুম,
ফলে আইবিএস এর যে ভ্যারাইটিগুলো আছে, I B S D, diarrhoea predominant, constipation predominant, mixed, এইগুলো পেশেন্টের প্রকারভেদে দেখে তাকে আমাদের ম্যানেজ করতে হয়।
হুম,
কিছু ওষুধ ওষুধ ডেফিনেটলি লাগে, কিন্তু ঘরোয়া উপায়ে তো ভালো থাকা যায়।
হুম, হুম,
এই যে স্ট্রেস ম্যানেজমেন্ট, আপনি যদি রাত্রিবেলাতে আপনার আইবিএস আছে, তাও আপনি ওটিটিতে ওয়েব সিরিজ দেখে রাত্রি তিনটেই ঘুমোতে যাচ্ছেন,
হুম। হুম, ওটাই ওটাই বলছিলাম যে এই যে আপনি মানসিক স্ট্রেসের কথা বলছিলেন বা মানসিক আহ, একটা চাপের কথা বলছিলেন।
হ্যাঁ, চাপ,
তো ঘটনা হচ্ছে যে এখন যা দিনকাল হয়েছে যে রাত জেগে আমি সিনেমা দেখছি, সকালবেলা আমাকে অফিস যেতে হচ্ছে, আহ, এবং ঘুমটা আমার কমপ্লিট হচ্ছে না।
এক্স্যাক্টলি।
এই ঘুমটা কতখানি দায়ী?
ঘুমটা আইবিএস এর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। আমি বলি ঘুমকে ঘাঁটাবেন না, তাহলে ঘুম আপনাকে ঘাঁটিয়ে দেবে বা আপনাকে ঘেঁটে দেবে।
আচ্ছা। হুম,
তার মানে একটা ফিক্সড টাইমে ঘুমোতে যাওয়ার চেষ্টা করা এবং একটা ফিক্সড টাইমে ওঠা। আপনার কাছে টাইম আছে বলে, আপনার অফিস ছুটি বলে আপনি রোজ সাতটায় ওঠেন, কিন্তু যেদিন নটায় উঠলেন সেটা করবেন না। আপনি সাতটাতেই উঠুন, একটু নিজের মতো করে টাইম কাটান, একটু এক্সারসাইজ করুন। এবার কোনো সপ্তাহে আপনার কম ঘুম হয়েছে, সেই সপ্তাহে উইকেন্ডে বা ছুটির দিনে বেশি ঘুমিয়ে নিন, সেটা একটা আলাদা কথা।
হুম,
কিন্তু ঘুমের যে ডিসিপ্লিন, এইটাকে ঘাটাতে গেলে কিন্তু মুশকিল, আইবিএস অ্যাগ্রাভেট করে যেতে পারে বা ট্রিগার হয়ে যেতে পারে।
হুম,
ঘুমটা ঘুমাতে হবে ঘুমের টাইমে।
টাইমে।
আপনার ঘুমের টাইম রাত্রি দশটায়, কিন্তু উইকেন্ডে পরের দিন ছুটি আছে বলে আপনি রাত্রি তিনটেই ঘুমালেন পার্টি করে, আপনার আইবিএস ট্রিগার হতে বাধ্য।
হুম, আচ্ছা।
আপনার ঘুমোতে যাওয়ার অন্য সময় আপনি কিছু না খেয়ে বা খাবার খাওয়ার পরে আপনি ঘুমান, কিন্তু আপনার কোনো একটা কারণে আপনার মনে হলো আজকে একটু কফি খেয়ে ঘুমাতে যাই, সেটা একটা ট্রিগার হতে পারে।
হুম, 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 হুম।
ঘুমকে ঘাটানো যাবে না, ঘুমটাকে এনশিওর করতে হবে সাত থেকে আট ঘন্টা ঘুমানো যাচ্ছে কিনা। খুব আট ঘন্টা সবাই আজকাল পাবেন না, অ্যাটলিস্ট সাত ঘন্টা ঘুমানোর চেষ্টা করেন, ভালো ঘুম।
ভালো ঘুম। হুম,
এবার আপনি ঘুমিয়ে আছেন, ঘুমাতে ঘুমাতে মোবাইল ফোন দেখছেন এরকম করে, আপনি ওটাকে ঘুমের টাইমের মধ্যে কাউন্ট করছেন, সেটা করলে হবে না।
হুম, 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 হুম।
ঘুম মানে ঘুম,
কিংবা হয়তো শোয়ার আগে আপনি আহ, খানিকটা অ্যালকোহল সেবন করে নিয়েছেন।
হ্যাঁ, তাহলে ঘুম ডিস্টার্বড হয়ে যাবে।
হ্যাঁ।
অনেকে বলেন যে অ্যালকোহল খেলে ডাক্তারবাবু ভালো ঘুম হয়, জানেন তো অ্যালকোহল আমার ঘুম আসে না বলেই তো অ্যালকোহলটা খাই।
হুম, হুম, হুম,
আসলে অ্যালকোহল আপনাকে নাম করে দেয়, চারপাশেরটা আপনি ভালো করে বুঝতে পারেন না বলে মনে হয় আপনার ঘুমটা ভালো হয়েছে। অ্যালকোহল আমাদের ব্রেনের কিছুটা ইনহিবিটরি, কিন্তু আমাদের স্লিপ সাইকেলকে ব্রেক করে। যারা অ্যালকোহল খায় রাত্রিবেলা নিজের অজান্তে প্রচুরবার ঘুম থেকে ওঠে এবং আবার ঘুমিয়ে পড়ে এবং তার জন্য সকালবেলা ঘুম ঘুম পায়, সেটাকে আমরা অ্যালকোহল হ্যাংওভার বলে চালাই।
হুম,
বেসিক্যালি অ্যালকোহল অত্যন্ত খারাপ একটা এজেন্ট, একটা খারাপ একটা ড্রাগ, খারাপ একটা সাবস্ট্যান্স আমাদের ঘুমকে নষ্ট করে দিতে পারে।
তাহলে এবার যেটা আমি প্রশ্ন করছি সেটা হচ্ছে যে ধরুন আইবিএস এর মতোই সিমটমস আছে, কিন্তু এর আড়ালে অন্য কোনো রোগ লুকিয়ে আছে কি? আমি কি করে বুঝবো যে এটা আইবিএস নয়, এর আড়ালে ভয়ানক বা অন্য কিছু লুকিয়ে আছে?
দেখুন, আমি ডায়রিয়ার কথা বলি, যদি দু সপ্তাহ কম ডায়রিয়া হয় সেটাকে আমরা অ্যাকিউট ডায়রিয়া বলি, যেটা সেরে গেল।
হুম। হুম। হুম।
দু সপ্তাহ থেকে চার সপ্তাহ সেটা পারসিস্টেন্ট ডায়রিয়া, চার সপ্তাহ বেশি হলে ক্রনিক ডায়রিয়া। এবার আপনার অনেকদিন ধরে ডায়রিয়া চলছে, তাও আপনি আইবিএস ভেবে ঘরোয়া উপায়, থানকুনি পাতা ইত্যাদি, যেটাতে আমার মনে হয় আইবিএস অ্যাগ্রাভেট করে যায় সেসব করছেন, সেটা না করে ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত।
হুম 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 হুম
আমার মনে হয় একটা স্টুল এক্সামিনেশন করা উচিত এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখে নেওয়া উচিত।
হুম
লং স্ট্যান্ডিং পেটের একটা পার্টিকুলার জায়গায় ব্যথা হচ্ছে, কিন্তু আপনার মনে হচ্ছে আইবিএস বলে আপনি ঘরোয়া পদ্ধতিতে কিছু চিকিৎসা চিকিৎসা করছেন, সেক্ষেত্রে ডাক্তারের কাছে যাওয়া উচিত।
হুম হুম
যদি ওজন কমে, যদি নাইট টাইম পেটে ব্যথা হয়, ঘুমের মধ্যে পেটে ব্যথা হচ্ছে, বা রাত্রিবেলা ঘুম ভেঙে গিয়ে পটি করতে যেতে হচ্ছে, বা স্টুলে যদি রক্ত পড়ে, রক্ত ব্লাড লস হচ্ছে স্টুলে, তাহলে বা জ্বর থাকছে, তাহলে ডাক্তারের কাছে যাওয়া উচিত।
হুম হুম। হুম। হুম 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 হুম
এগুলো রেড ফ্ল্যাগ সাইন্স বলা হয়।
ওকে,
এগুলো থাকলে শুধু আইবিএস বলে ঘরে বসে থাকলে হবে না, এর পিছনে অন্য কোনো ব্যাধি লুকিয়ে থাকতে পারে, খুঁজতে হবে।
কারণ আছে কিনা সেটা খুঁজতে হবে। ওকে, তাহলে মোটামুটি বোঝা গেল যে আইবিএস যদি আপনার থাকে তাহলে আপনি কিভাবে আপনার লাইফস্টাইলটাকে মেনটেন করবেন যাতে এই যে ধরনের সমস্যা সেটা আপনি বাড়িতে বসেই ম্যানেজ করতে পারেন। আর কোন কোন সময় অবশ্যই ডাক্তারবাবুর কাছে পৌঁছবেন সেটা তো ডাক্তারবাবু বলেই দিলেন। আজ এ পর্যন্তই। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে লিখে জানান, আমরা চেষ্টা করব তার উত্তর দেওয়ার। নমস্কার।
নমস্কার।